কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না। প্রেমের সুষম বন্টনের দাবিতে ব্যতিক্রমী প্রতিবাদী বিক্ষোভ হয়েছে রাজশাহী এবং বগুড়াতে। প্রেম বঞ্চিত এবং সিঙ্গেলদের দাবি, একাধিক প্রেম নয়, সবারই থাকুক একজন করে প্রেমিক। প্রেমের নামে প্রহসন বন্ধেরও দাবি তাদের।
প্রেম আছে বলেই পৃথিবী সুন্দর। ভালোবাসা দিবস ঘিরে নানা আয়োজন থাকলেও এই মিছিলে অংশগ্রহণকারীদের বার্তাটা ভিন্ন। তারা সবাই প্রেমবঞ্চিত সংঘের সদস্য, চান প্রেমের সুষম বন্টন।
বিশ বছরের জীবনে আমি একটা প্রেম করতে পারলাম না। ইউনিভার্সিটিতে ভর্তির পর ফার্স্ট ইয়ার কেটে গেল, সবাই বলে ফার্স্ট ইয়ারের প্রেম হয়, আমার কেন হবে না? মানে ছেলেগুলো কেন এতগুলো মেয়ের পিছে ঘুরে, তাহলে আমাদের দেখার সময়টা তারা কখন পাবে?
অনেক মেয়ে হচ্ছে দুই থেকে তিনটে করে ছেলে ঘুরে একসাথে, কিন্তু আমরা কখনো প্রেম পাই না। কোনো মেয়েদের আমাদের মানে আমরা মেয়েদের পিছনে ঘুরি কিন্তু আমরা মেয়েদের পাই না।
বাংলাদেশ প্রেম।
এটা হচ্ছে আন্দোলনের মাস। আপনারা যার যেটা অপূর্ণ আছে সম্পূর্ণ করার জন্য আপনারা আন্দোলন গড়ে তুলুন, ঘরে ঘরে আন্দোলন করুন, এই সবাই মাঠে নেমে আসুন। বগুড়া এবং রাজশাহীতে দেখা গেল প্রেমের জন্য আন্দোলন করতেছে সিঙ্গেল সমাজ। তা আপনারা ওদের সাথে যোগ দেন, যে ওদের স্লোগান হচ্ছে তা হবে না তা হবে না, কেউ পাবে কেউ পাবে না।